আচ্ছা, মডেলের ব্যাপারটা আপনি মডেলের কথাটা বললেন।
হ্যাঁ, অবশ্যই।
এই যে ফর্মটা, আর্টের যে এই ফর্মটা, এই ফর্মে আমাদের সমাজ, আপনি বাংলাদেশ বলেন বা ভারতের পশ্চিমবঙ্গ বলেন, এতটুকু মানসিকভাবে এগুনো নয় যে আপনাকে মডেলটা এইভাবে, এটা সমস্যা হয় না?
হ্যাঁ, হ্যাঁ, বলুন। হুম, হুম। হুম, হুম।
সামাজিক সমস্যাটা হয় না?
দেখুন, সামাজিক চ্যালেঞ্জ তো থাকবেই এবং সেটা নিয়ে আমাদের চলতে হবে, তাই না? তো এছাড়া একটা শিল্পীর দায় থেকেই যায় সামাজিক দৃষ্টিভঙ্গি পাল্টানোর ক্ষেত্রে। এবং মানবদেহ যে একটা শক্তিশালী মাধ্যম এবং এটার মধ্যে যে ক্রিয়েটিভিটি, আমি আমার ক্রিয়েটিভ বাউন্ডারিটাকে বাড়াতে পারি এবং এখানে সামাজিক বিষয়টা যেটা হয়, এখানে নগ্নতা বেসিক্যালি আপনি সেটাই হয়তো বলতে চাইছেন। দেখুন, নুডিটি আর একটা সেক্সুয়ালিটির মধ্যে একটা সূক্ষ্ম তফাৎ আছে। মানে নুডিটি আর ভালগারিটি সেম জিনিস না। ঠিক আছে? এর মধ্যে একটা ছোট্ট তফাৎ আছে। সেটা উপলব্ধির বিষয়। এবং এই উপলব্ধিটা একটা মানুষের সামাজিক অবস্থান, পারিবারিক শিক্ষা এবং রুচির উপরে নির্ভর করে। এই এটার
এখানে এই জায়গাটায় আমি আরেকটু ঢুকে পড়তে চাই আপনার জায়গায়।
হুম, হুম।
টাইম স্কোয়ার ছিল বডি পেইন্টিং এর তীর্থক্ষেত্র বলা যায়।
হুম, হুম, হুম।
সেখানে প্রায় একটা দিনের দীর্ঘ সময় হতো, কিন্তু 2018-তে টাইম স্কোয়ারে কিন্তু বডি পেন্টিং নিষিদ্ধ করা হয়েছিল। তো টাইম স্কোয়ার যেখানে, সেইখানের মানসিকতা যদি এই হয়, বা এই আপনার নুডিস্ট যারা আছে বা নুডানিজম যদি আপনি এখানে তুলে আনেন, তাহলে কিন্তু জার্মানিতে নুডানিজমও নিষিদ্ধ এখন।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
যেখান থেকে সৃষ্টি সেখানেই কিন্তু হ্যাঁ নিষিদ্ধ হয়ে আছে। তো এই জায়গাটা আপনি কিভাবে দেখবেন?
আচ্ছা। আমি বলছি, এখানে দেখুন, নুডিটিটা ভারতবর্ষে বহু প্রাচীনকাল থেকেই আছে। আপনি যদি বিভিন্ন ধর্মের শুরুতে বলেন, যদি একদম শুরুতে ইসলাম বাদ দিয়ে বেশিরভাগ ধর্মে সেটা গ্রিক দেবদেবীকে আপনি দেখতে পাবেন। ভারতবর্ষে খাজুরাহো মন্দিরে দেখতে পাবেন। এছাড়া সান টেম্পল কোনারক উড়িষ্যাতে পাবেন। এখানে মৈথুন মূর্তি প্রচুর রয়েছে এবং এই নুডিটির ব্যাপারে যে ওপেন মাইন্ডের ব্যাপারটা ছিল, এটা কিন্তু ভারতবর্ষে বহুদিন ধরেই আছে। আমি নতুন কেউ নই যে হঠাৎ করে এসে শুরু করলাম। এবং এটা একটা ধারাবাহিক চেষ্টা এবং কামাসূত্র আমাদের পণ্ডিত বাৎসায়ন লিখেছিলেন সংস্কৃত ভাষায় এবং এটা মূলত
এইখানেও আমি আপনার সাথে একটু কথা বলতে চাই।
হ্যাঁ, বলুন, বলুন।
খাজুরাহোর যে কথাটা বললেন, এটা কিন্তু কামাসূত্রের 64 কলা আঁকা হয়েছে সেখানে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এখানে এখানে নারীদের যে
এটা আপনি যেমন নুডিটির সাথে
হুম, হুম।
সেক্সুয়ালিটিটারে আলাদা করলেন, খাজুরাহো তো কিন্তু যৌনতা ভিত্তিকই একটা চিত্রশিল্প, ওখানে দেখানো হয়েছে কিভাবে, হ্যাঁ, এটা কিন্তু সেক্সের সাথেই জড়িত, যে আপনি কিভাবে আপনি এই যৌনতাটাকে ই করবেন, সেই আসনগুলোতে দেখানো হয়েছে এই জায়গাটায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। একদম এরোটিজম। একদম, একদম এরোটিক। এখানে একদম, একদম।
তো আপনার কথাটা কন্ট্রাডিক্ট করছে কিনা?
একদম, একদম। না, বেসিক্যালি ওইটাই তো বললাম যে সময় করা হয়েছে এবং এটা ফার্স্ট অফ অল কামাসূত্রর ওপরে থিমের ওপরে ব্যবহার করা হয়েছে তো। এবং ওখানে হিন্দু বিশ্বাস অনুযায়ী শিল্পটা তৈরি হয়েছে। এবং এটা যেটা আমি আমার যতদূর জানা আছে যে বেসিক্যালি মানে হিন্দু বিশ্বাস অনুযায়ী শিবের দ্বাররক্ষক যে ছিলেন তিনি হচ্ছেন নন্দী। এবং এটার আদি রচয়িতা উনি। এবং পরবর্তীকালে মানে উনি কি করেছিলেন যে শিব পার্বতীর যে রমণকালের উচ্চারিত পবিত্র বাণী সেটা থেকে উনি ইন্সপায়ার হয়েছিলেন এবং পরবর্তীকালে মানব জাতির কল্যাণার্থে সেই বাণীটা লিখে যান। আর সিন্ধু সভ্যতার দিকে যদি আমরা তাকাই সেক্ষেত্রে বলতে পারি যে মানে এটা একটা ধারাবাহিক বিষয়। যৌনতা বা মানে এই ওপেননেস, নেকেডনেস সেই ব্যাপারটা কিন্তু ভারতবর্ষ শিখিয়েছে পাশ্চাত্যকে। আমাদের দেশে আপনি বললেন না জার্মানিতে প্রথম এই ন্যাচারালিজম বা নুডিটি ব্যাপারটা নিয়ে অনেক বেশি আলোচনা হয়েছিল। কিন্তু আমি বলি সিন্ধু সভ্যতার দিকে যদি আপনি তাকান তাহলে বর্তমানে যে ভারতীয় সংস্কৃতির মানে যে উদ্ভব সেটার রেখাপাত করছি আমরা এবং এটা ৫৫০০ বছর আগেকার ঘটনা। যেখানে এইটা একই সময় কখন যে মিশরীয় সভ্যতা বা সুমেরীয় সভ্যতা এই একই টাইমে কিন্তু ভারতবর্ষে এই সামাজিক যৌন মনোভাব সম্পর্কে অনেক কিছু এক্সপেরিমেন্টাল কাজ হয়েছে। এবং এই সময়েরই একটা যে স্বাক্ষর বলতে পারি যে এই খাজুরাহো টেম্পল বা সেইটা কিন্তু সেই সময়ের ঘটনা। সুতরাং এই বিষয়গুলো আমাদের ভুলে গেলে চলবে না। যে আপনি বললেন যে ইউরোপ থেকে এসেছে, বডি পেইন্টিং হয়তো পাশ্চাত্য থেকে আমরা শিখেছি। কিন্তু আপনি যদি দেখেন বিভিন্ন ফর্মে আমাদের আমি যেমন বিভিন্ন নাচের যে ফর্ম আছে, কথাকলি, কথাকলিতে ফেস পেইন্টিং আছে। সুতরাং পেইন্টিং করা বা আমাদের যেমন হোলি আমাদের দেশে হয়তো বিভিন্ন ফর্মে ছিল। আমি একজন শিল্পী হিসাবে আমার ক্রিয়েটিভ বাউন্ডারিটাকে বাড়াতে চেয়েছি। একটা অল্টারনেটিভ আর্ট হিসাবে। যেখানে আমি বিভিন্ন ফর্ম নিয়ে কাজ করছি, ইলিউশন নিয়ে কাজ করছি এবং এটা একটা আমার কাছে অনগোয়িং এক্সপ্লোরেশন। আমি নিজেও অনেক কিছু শিখছি কাজ করার ক্ষেত্রে। এটা একটা সেলফ এক্সপ্লোরেশন বলতে পারেন। এর ক্রমাগত চ্যালেঞ্জ আসবে, সেগুলো আমি আমার দৃষ্টিভঙ্গি ভাগ করব এবং আমার দৃষ্টিভঙ্গির সাথে সবার যে মিল হবে সেটা নয়। এটাই তো একটা বিষয় যে এখানে আমরা একে অপরের পার্সপেক্টিভটা জানতে পারব এবং আমি মনে করি যে কনস্ট্রাকটিভ ফিডব্যাক সবসময় welcome. এবং আমি এটাও মনে করি আপনি যে বললেন যে আমাদের ইউরোপ মানে আমাদের দেশের যে বিষয়টা আছে, যে একটা ট্র্যাডিশনাল সমস্যা আছে বা এটাই তো কাজ যে দৃষ্টিভঙ্গি পাল্টানোর ক্ষেত্রে এটাই আমরা একটা হাতিয়ার হিসেবে নিতে পারি। আমি আমার কাজের মাধ্যমে একটা মেসেজ দিতে পারি। আমার পার্সপেক্টিভ শেয়ার করতে পারি, দৃষ্টিভঙ্গি শেয়ার করতে পারি।